একদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জেতার আনন্দ, অন্যদিকে সৌম্য সরকারের চোটে পড়া নিয়ে বড় দুঃসংবাদ টাইগার শিবিরে। ক্যাচ নিতে গিয়ে ডান হাতে চোট পাওয়া সৌম্যকে মাঠ থেকেই যেতে হয় হসপিটালে। সেখানে পৌঁছে চিকিৎসকদের পক্ষ থেকে যে খবর পেলেন তাতে ফর্মে থাকা এই ব্যাটারের মন খারাপই হওয়ার কথা। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি তো বটেই, আসছে বিপিএলের শুরুর দিকেও মাঠে দেখা যাবে না সরকারকে। ঘটনার শুরু বাংলাদেশের বোলিং ইনিংসের সপ্তম ওভারে। তানজিম সাকিবের করা একটা বলে খোঁচা দিয়ে বসেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রভম্যান পাওয়েল। স্লিপে থাকা সৌম্য দ্রুত গতির সেই বলটা লুফে নেওয়ার চেষ্টা চালান, কিন্তু ভাগ্য খারাপ, বল তার দুই হাতের তালুতে বন্দি না হয়ে আঘাত করে ডান হাতের তর্জনীতে। তৎক্ষণাৎ ব্যথায় কাতরাতে থাকেন সরকার। মাটিতে লুটিয়ে পড়েন সৌম্য। সতীর্থরা এগিয়ে আসেন, ছুটে আসেন টিম ফিজিও। একে তো ক্যাচ মিস, তার ওপর দলের অন্যতম সেরা খেলোয়াড়ের এমন চোটে হতাশা ভর করে দলের বাকি সবার মাঝে। ওদিকে সৌম্য ব্যথায় কাতরাতে কাতরাতে বেরিয়ে যান মাঠ থেকে। সপ্তম ওভারে চোট পেলেও আর মাঠেই ফেরা হয়নি তার। স্টেডিয়াম থেকে সরকারকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। ডান হাতের তর্জনীতে একটা দুটো নয়, পাঁচটা সেলাই করাতে হয়। সেখানে করানো হয় এক্স রেও, ধরা পড়ে ফ্র্যাকচার। সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে জানানো হয় মাঠে ফিরতে অন্তত তিন থেকে চার সপ্তাহ সময় লাগবে সৌম্যর। ফলে ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি তো বটেই, লম্বা সময়ের জন্যই মাঠের বাইরে চলে গেলেন এই ওপেনার। বিপিএলের শুরুর দিকেও তাকে মিস করবে রংপুর রাইডার্স। দারুণ ফর্মে থাকা এই ওপেনারের জন্য যেটা মোটেই সুখকর নয়।